পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে জানাই আমার সহস্রকোটি প্রণাম। জগৎজননী শ্রী শ্রী বড়মাকেও জানাই আমার অনুরূপ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকেও জানাই আমার অনুরূপ প্রণাম। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের আরও একবার জানাই আমার Istwa Alochona চ্যানেলে স্বাগত। সবাইকে আমার আন্তরিক প্রণাম ও জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ যে বইটি আমরা দুবেলা করে পাঠ করে থাকি, তার প্রত্যেকটি লাইনেরই একটি বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাখ্যা রয়েছে। অনেকে সেটা জানি, আবার যারা জানি না তাদের জন্য আজকে সত্যানুসরণের কিছু লাইনের ব্যাখ্যা নিয়ে আমি চলে এসেছি আজকের Istwa Alochona করতে। তাই আর দেরি না করে শুরু করা যাক। বিশ্বাস জিনিসটা এমনই, বিশ্বাস যখন পেকে যায় সেই বিশ্বাসটাকে কিন্তু কেউ ভেঙে দিতে পারে না সহজে। হাজার যদি তার বিরুদ্ধে কিছু ভাব প্রকাশ করা যায়, তাও সে সেই জায়গা থেকে টলে না কখনো। এই নিয়েই আজকে আমাদের আলোচনা থাকবে। বিশ্বাস পেকে গেলে কোনো বিরুদ্ধ ভাবই তাকে টলাতে পারে না। প্রশ্ন তুললেন শ্রীকণ্ঠদা, বিশ্বাস পেকে যাওয়া কেমন? সতীশদা, বিরুদ্ধ ভাব যখন বিশ্বাসকে টলাতে পারে না। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ, বিরুদ্ধ ভাব দ্বারা যে বিশ্বাস আহত বা অভিভূত হয় না, তাই পাকা বিশ্বাস। রামনন্দন তখন বললেন, আজ্ঞে আমরা বলে থাকি পাকা বাড়ি পাকা মেঝে, সেরূপ পাকা বিশ্বাস। শ্রী শ্রী পিতৃদেব বললেন, হ্যাঁ, বিল্ডিংয়ের পাকা বাড়ির বেলায়ও ওই রকম, যা সহজে ভাঙে না, পাকা বিশ্বাসীর বিশ্বাসও ভাঙে না, কোনো কিছুতেই অভিভূত হয় না সে। এবার পরের বাণী পাঠ হচ্ছে, প্রকৃত বিশ্বাসীর সন্দেহই বা কী করবে, অবসাদই বা কী করবে। প্রশ্ন উঠল, প্রকৃত বিশ্বাস আসে কি করে? শ্রী শ্রী পিতৃদেব, সেই জন্য তার ইষ্টের সঙ্গ করতে হয়। ভক্তের সঙ্গ করলেও অবিশ্বাস দূরে যায়। ইষ্টের প্রতি প্রকৃত বিশ্বাস এলে অসম্ভব সম্ভব হয়, তখন সমুদ্রও হেঁটে পার হওয়া যায়। কি আছে জানো? পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম। উপস্থিত সবাই সমস্বরে বললেন, আজ্ঞে হ্যাঁ। পরের বাণী, সন্দেহকে প্রশ্রয় দিলে সে ঘুণপোকার মতো মনকে আক্রমণ করে, শেষে অবিশ্বাসরূপ জীর্ণতার চরম মলিন দশা প্রাপ্ত হয়।
শ্রী শ্রী পিতৃদেব বললেন, ঠিক আছে। সকলে আজ্ঞে হ্যাঁ। সন্দেহের নিরাকরণ করে বিশ্বাসে স্থাপন করাই জ্ঞান প্রাপ্তি। হরিপদদা, বিশ্বাসীর অনুসরণ করার ফলেই সন্দেহের নিরাকরণ হয়, আর তাই জ্ঞান প্রাপ্তি। বিশ্বাস স্থাপন ও জ্ঞান প্রাপ্তি তাহলে একসাথেই হয়? শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ, তাই। প্রকৃত বিশ্বাস প্রসঙ্গে বললেন হরিপদদাকে, তুমি বিশ্বাস করো ঠাকুর সর্বত্রই আছেন? হরিপদদা বললেন, হ্যাঁ। তুমি তা দেখাই দিতে পারো? আগে না। তাহলে এটা কেমন বিশ্বাস? সবাইকে চুপ থাকতে দেখে পুনরায় তিনি বললেন, বিশ্বাস মুখের কথা নয়, প্রকৃত বিশ্বাস হলে চরম জ্ঞান হয়। চরম জ্ঞান অর্থাৎ তার উপরে আর জ্ঞান নেই। আমার এরকম মনে হয়। প্রহ্লাদ বিশ্বাস করো তো? তার নারায়ণ সব জায়গায় আছেন, এমনকি পিলার থামের মধ্যেও আছেন, আর তা সে দেখাই দিল। আমরা অনেকেই বিশ্বাস করি ঠাকুর সব জায়গায় আছেন, কিন্তু তা দেখাতে পারি না। প্রকৃত বিশ্বাসী প্রকৃত জ্ঞানী, তার ওপর কোনো জ্ঞান নেই। নাম ধ্যান করে সমাধিস্থ হওয়া প্রকৃত বিশ্বাসের ফলেই হয়। যতক্ষণ তার ইষ্টের প্রীতি জীবনের মুখ্য না হয়, ততক্ষণ সেই ভাব আসে না। তার প্রীতিবর্ধনই আমার একমাত্র কাম্য। এই হলো প্রকৃত জ্ঞান। জীবনের উদ্দেশ্যই এই। যেমন শ্রীমন মহাপ্রভুর পরম ভক্ত গদাধর পণ্ডিত শ্রীক্ষেত্রে মহাপ্রভুর সঙ্গেই সর্বদা থাকত। মহাপ্রভু একদিন নীলাচল শ্রীক্ষেত্র ছেড়ে বৃন্দাবনে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। গদাধর বলল, আমিও আপনার সঙ্গে যাব। মহাপ্রভু তার সংকল্পের কথা স্মরণ করিয়ে দিলেন, তুমি যে বলেছিলে নীলাচলেই থাকবে। গদাধর উত্তর করল, প্রভু আপনি যেখানে সেখানেই আমার নীলাচল, আর তোমার বিগ্রহ মানে গোপীনাথ বিগ্রহ, আপনিই আমার জীবন্ত বিগ্রহ। মহাপ্রভু নীলাচল ছেড়ে রওনা হলেন গৌরপথে বৃন্দাবনের উদ্দেশ্যে। গদাধরও পিছু নিল। কটক পর্যন্ত মহাপ্রভুর সঙ্গে চলে এসেছে গদাধর। প্রভু তাকে কাছে ডেকে বললেন, তুমি কি চাও? নিজের প্রীতির জন্যই তুমি যেতে চাইছ। কোনটা কাম্য, তোমার প্রীতি না আমার প্রীতি? আমার প্রীতি যদি তোমার কাম্য হয় তবে তুমি নীলাচলেই থাকো। গদাধর নির্বাক। প্রভুর আদেশে সার্বভৌম পণ্ডিত গদাধরকে নিয়ে চললেন নীলাচলে। কাহিনী শেষ করে শ্রী শ্রী পিতৃদেব বললেন, তার ইষ্টের প্রীতিবদ্ধ হওয়াটাই আমাদের করণীয়, সেটাই আত্মপ্রসাদ। ইষ্টের প্রীতি সাধনের কথা উঠল। ভরত শত্রুঘ্নের রামের প্রীতি, রামের প্রতি যে প্রীতি, বিভীষণের রামের প্রতি যে প্রীতি প্রভৃতি ঘটনা শ্রী শ্রী পিতৃদেব ব্যক্ত করলেন।
বিশেষ জোর দিয়ে তিনি বললেন, হনুমান একজন ভক্ত, কিন্তু প্রভুর প্রীতি সাধনের জন্য কী বা না করেছে হনুমান। গর্ভবতী নারীকে লাথি মেরে গর্ভপাত ঘটিয়েছে, কৌশলে রাবণের মৃত্যুবাণ হরণ করেছে, সবই কিন্তু প্রভুর স্বার্থ রক্ষায়। প্রভুর স্বার্থ রক্ষাই তার জীবনের একমাত্র ব্রত। তার প্রীতি সাধনই হনুমানের একমাত্র উদ্দেশ্য ছিল। এবার বিশ্বাসের অন্তরায় প্রসঙ্গে শ্রী শ্রী পিতৃদেব বললেন, আমরা কত রকমে যে নিজেদের আবদ্ধ করে রাখি, কত রকমে নিজেদের প্রতিষ্ঠা করতে চাই, তা আমরাই ধারণা করতে পারি না। ধারণা করতে পারে সেই যে অকপটে ইষ্টের জন্য সব কিছু বিসর্জন দিতে পারে, তারাই নিজেদের ধরতে বুঝতে পারে, যারা ইষ্টের প্রীতি কামনায় কর্ম করে চলে। করার ক্ষমতা, পারার ক্ষমতা সবারই আছে, কিন্তু সেরকম করা হয়ে ওঠে না। যেমন আমরা বলি, লোকটার দীক্ষা নেওয়ার খুব ইচ্ছা, কিন্তু মাছ ছাড়তে পারে না, এরকম আর কি। এক একটা স্থূল উদাহরণ, এর থেকে সূক্ষ্মও আছে। ঠাকুরের বলা আছে, ইষ্টের চেয়ে থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন। সে ছিন্ন ভিন্ন হয়, মায়ায় আবদ্ধ হয়, অথচ সে ভাবে ইষ্টকে কত ভালোবাসি। সবই করতে হবে, কিন্তু নিজেকে তার কর্মচারী ভেবে। সবাই তার ইষ্টের এই ভাব রেখে সংসারী হয়েও সন্ন্যাসী থাকতে হবে। পূর্ণ বিশ্বাস হলে সব নিয়ন্ত্রিত হয়। আমাদের মধ্যে বিশ্বাস আছেই, কিন্তু পূর্ণ বিশ্বাস থাকা চাই। এটা নিমেষেই হতে পারে, আবার সময়ও লাগতে পারে। সতীশদা, আগে শাস্ত্রে আছে গুরু কৃপা হলে সব হয়, আবার ঠাকুর বলেছেন কৃপা হলো করে পাওয়া। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ তাই, করাই পাওয়ার জননী। ওই করাটা এক নিমেষেই একশো বছরের হয়ে যেতে পারে। ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট সত্যানুসরণ পাঠ শেষ হলো। তারপর শ্রী শ্রী বড়দা আস্তে আস্তে রওনা দিলেন। এইভাবেই প্রত্যেক দিন প্রার্থনায় এসে শ্রী শ্রী বড়দা সত্যানুসরণের বিভিন্ন লাইনের যে ব্যাখ্যা সেগুলো ভক্তদের পড়ে শোনাতেন। আর এই বিশ্বাসের ওপরেই কিন্তু সব কিছু নির্ভর করে থাকে। তাই বিশ্বাস যেভাবে আসবে আমরা ফলও পাবো তেমন। ঠাকুরের ওপর বিশ্বাস রেখে যদি তার ইচ্ছে মতো আমরা সমস্ত কাজগুলো করতে পারি, তাহলে ফলের আশা করা লাগে না। তিনি আছেনই, তিনি সবই দেখছেন, বুঝছেন। প্রত্যেক মুহূর্তে তাকে অনুভব উপলব্ধিতে আনা যায়। সব কিছু তিনি ঠিকঠাকভাবে ব্যবস্থা করে দেন।
আমাদের মধ্যে যে সুপ্ত ইচ্ছা, কাঙ্ক্ষিত ইচ্ছাগুলি রয়ে গেছে, সেগুলো মুখে প্রকাশ করা লাগে না, সেগুলো তিনি ঠিক বুঝতে পারেন এবং সেইভাবে পূরণ করে দেন। তাই বিশ্বাসটাকে করতে হবে। বিশ্বাসের গোড়া যদি আমরা শক্ত করতে পারি, তাহলেই কিন্তু ইষ্টকে প্রতিষ্ঠা করতে পারব। আর সেটাই হলো আমাদের একমাত্র মোক্ষম কাজ। আজ এই পর্যন্তই। ভালো লেগে থাকলে শেয়ার করার অনুরোধ রইল। ঠাকুরের শ্রীচরণে আপনাদের সকলের জন্য কল্যাণ কামনা করি। সবাই সুস্থ ভালো থাকবেন। জয় গুরু।